দেশের সর্ববৃহৎ কয়লা ভিত্তিক সর্বাধুনিক আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তির 1320 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মধ্য দিয়ে দক্ষিণ এশিয়ার দেশ হিসেবে প্রথম সারা দেশে শতভাগ বিদ্যুতায়নের ঘোষণা দেন প্রধানমন্ত্রী।
সোমবার দুপুর ১২টার দিকে পটুয়াখালীর কলাপাড়ার ধানখালীর পায়রাতে দেশের বৃহত্তম ১৩২০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর সভাপতিত্বে প্রধানমন্ত্রী তার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ স্বাধীনতা সংগ্রামের সূর্য সন্তানদের।
আজকে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী এবং মুজিব বর্ষে বাংলাদেশের প্রতিটি ঘরে, প্রতিটি মানুষের ঘরে ঘরে আমরা আলো জ্বালতে পারলাম। এটাই হচ্ছে সবথেকে বড় কথা যে আমরা আলোকিত করেছি এদেশের মানুষের প্রত্যেকটা ঘরে ঘরে। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, 30 লক্ষ শহীদের প্রতি, 2 লক্ষ মা বোনের প্রতি। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি সকল মুক্তিযোদ্ধা, তাদের জানাই সশ্রদ্ধ সালাম, কারণ তাদের মহান আত্মত্যাগ আমাদের এনে দিয়েছে স্বাধীনতা।
প্রধানমন্ত্রী বলেন, আজকে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে। এ সময় প্রতিশ্রুতি অনুযায়ী প্রতিটি মানুষের ঘরকে আলোকিত করা হয়েছে উল্লেখ করে এ দিনটির মধ্য দিয়ে আলোর পথে যাত্রা শুরু হয়েছে বলেও জানান সরকার প্রধান। একই সাথে সবার সহযোগিতাকেও স্মরণ করেন, জানান ধন্যবাদ।
জাতির পিতা স্বল্পোন্নত দেশ হিসেবে গড়ে তুলে রেখে গিয়েছিলেন। আজকের বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে। ওয়াদা করেছিলাম প্রতিটি মানুষের ঘরে আলোকিত করব, প্রতিটি মানুষ আলোকিত হবে। আলোর পথে আমরা যাত্রা শুরু করেছি। আজকের দিনটা সেই আলোর পথে যাত্রা শুরু যে সফল হয়েছে সেই দিন। কাজে আপনাদের সবাইকে সেজন্য ধন্যবাদ জানাই আপনাদের সহযোগিতার জন্য।
জয় বাংলা স্লোগান নিষিদ্ধ হলেও আজ তা প্রতিষ্ঠিত হয়েছে। এ সময় খুনি ও যুদ্ধাপরাধীরা এদেশের মানুষের ভাগ্য নিয়ে আর ছিনিমিনি খেলতে পারবে না বলেও জানান সরকার প্রধান।
জয় বাংলা নিষিদ্ধ ছিল, আজকে জয় বাংলা স্লোগান, যে স্লোগান দিয়ে লাখো মানুষ শহীদ হয়েছে এবং জীবন দিয়ে স্বাধীনতা এনে দিয়েছে, আজকে সেই জয় বাংলা ফিরে এসেছে। জাতির পিতা 7ই মার্চের ভাষণ নিষিদ্ধ করে দিয়েছিল ৭৫-এর পর, আজকে তা আন্তর্জাতিক প্রামাণ্য দলিলে স্থান পেয়েছে। জাতির পিতার নামটা মুছে ফেলার চেষ্টা করেছিল, ইনশাল্লাহ আর সেই নাম কখনো কেউ মুছে ফেলতে পারবে না। খুনি আর ওই যুদ্ধাপরাধীরা আর কখনো এদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। মানুষ নিজেই আজকে জেগেছে, উঠে দাঁড়িয়েছে এবং এগিয়ে যাবে, এগিয়ে যাব আমরা ভবিষ্যতের দিকে, যেন ভবিষ্যৎ প্রজন্ম একটা সুন্দর জীবন পায়, উন্নত জীবন পায়, সুন্দরভাবে এদেশের মানুষ বিশ্বের বুকে মাথা উঁচু করে চলতে পারে, সেইভাবেই বাংলাদেশকে আমরা গড়ে তুলব এবং গড়ে তুলছি। আমরা অনেক দূর আমরা এগিয়েছি, সামনে আরও অনেক পথ আমাদের যেতে হবে। ইনশাআল্লাহ এই চলার গতি আর কেউ থামাতে পারবে না।
শেষে বিদ্যুৎ কেন্দ্রটির উদ্বোধনকে দেশের মানুষের জন্য উপহার হিসেবে অভিহিত করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে দেশবাসী সকলের সুন্দর ভবিষ্যৎ, সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমি পায়রা 1320 মেগাওয়াট তাপ বিদ্যুৎ কেন্দ্র প্রথম পর্যায়ে শুভ উদ্বোধন ঘোষণা করছি। মুজিব বর্ষ স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী এবং আগামীতে সামনে রোজা ও ঈদ, এই রোজা ঈদ সব কিছু সামনে রেখে এই তাপবিদ্যুৎ কেন্দ্র আপনাদেরকে উপহার দিয়ে গেলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
বাংলাদেশের সর্ববৃহৎ কয়লাভিত্তিক সর্বাধুনিক আল্ট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তির 1320 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রটির আলোয় আলোকিত হোক পুরো দেশ, এগিয়ে যাক Bangladesh. Mostafa Kamal Toha, Ananda TV news desk.